আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার সাথে আছে বুরো ভেরিতাসের সেফটি ইঞ্জিনিয়ার, মানে ফ্রান্সের একটা অনেক বড় ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে এসে অনেক বড় একটা কোম্পানিতে, মানে বলে রাখা ভালো, বুরো ভেরিতাস হচ্ছে জাহাজ, বড় বড় জাহাজের সেফটি নিয়ে কাজ করে। তো সেই মানে কোম্পানির মানে সেফটি ইঞ্জিনিয়ার আমার সাথে আছে। আমরা আজকে কথা বলবো হচ্ছে বাংলাদেশের বিভিন্ন ধরনের যে অ্যাক্সিডেন্ট এবং হচ্ছে বিভিন্ন সেফটি ইস্যু আছে এই বিষয়গুলো নিয়ে। তো প্রথমে যদি আমি টপিকটা একটু গুছিয়ে নিই, সেটা হচ্ছে যে বাংলাদেশে আমরা প্রায়ই এমন হয় যে প্রায় দুই মাস তিন মাস পর পর কোনো না কোনো একটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, কোনো একটা রেস্টুরেন্টে বা কোনো একটা লঞ্চে বা এরকম কিছু একটা। তো এই ধরনের ঘটনাগুলো খুব মানে অনেক দিনের ব্যবধানে ব্যবধানে হয়। যখন হয় তখন আমরা অনেক চিন্তা করি, যখন হয় না তখন আমরা চিন্তাও করতে পারি না। আমাদের বাংলাদেশে একটা বার্ন ইউনিট আছে, মানে একটা একটা বিশেষায়িত বার্ন হসপিটাল আছে, তারপর বিভিন্ন হসপিটালে অনেক সিট আছে, কিন্তু ওই সিটগুলো মাসের পর মাস খালি থেকে যায়। তো আমরা এই ইঞ্জিনিয়ারের কাছ থেকে জানার চেষ্টা করবো, সেটা হচ্ছে যে আমাদের দেশের ইঞ্জিনিয়াররা তো ডেফিনেটলি মানে সেফটির ব্যাপারে অনেক বেশি মানে গাছাড়া, আরো কতটুকু গাছাড়া এবং নিজে থেকে কি করলে এই মানে অ্যাক্সিডেন্ট গুলো আরো বেশি বেশি হবে এবং আমাদের বার্ন ইউনিটের যে বেড গুলো আছে এগুলো সবসময় অকুপাই থাকবে, হাসপাতালগুলো সবসময় লোকে লোকারণ্য থাকবে, আমাদের হাসপাতালের যারা মালিক আছে, গভর্নমেন্ট আছে, তারা সবাই বেনিফিটেড হবে।
Hello, thanks for the nice introduction. আসলে কখনো চিন্তা করি নাই যে আমি এত বড় কিছু। আমার কাছে মনে হয় যে আমি আসলে জাস্ট অন্য সবাই যেরকম চাকরি করে আমি ওরকম চাকরি করি। আর আমরা আসলে চাই না যে হসপিটালের বেড অকুপাইড থাকুক। আর আমি বলবো যে আর আমি বলবো যে বাংলাদেশি ইঞ্জিনিয়ার আসলে গাছাড়া না, আহ, অনেক সিরিয়াস, কিন্তু সেফটি জিনিসটা আসলে একটা কালেকটিভ একটা কন্ট্রিবিউশন।
এনিওয়ে, ওর নাম হচ্ছে ফরহাদ আহমেদ।
এটা কেউ একা করলে হবে না, মানে it's like a chain.
মানে আমরা যদি একটা
যদি একটা জায়গায় ফেলিওর হয় তাহলে আসলে পুরো সিস্টেমটাই কলাপস করে। তো ফর এক্সাম্পল আসলে আমরা যেটা নিয়ে আলাপ আলাপ আলোচনা করছিলাম সেটা হচ্ছে ওই যে রিসেন্টলি দেখা গেছে যে আসলে গ্যাস ক্রাইসিসের কারণে এলপিজি সিলিন্ডার সব জায়গায় ইউজ হচ্ছে। সো এলপিজির যে ব্যবহার, তো এইটা নিয়ে আসলে আমাদের দেশের মানুষজন বা যারা ইউজার এন্ডে আছে বা যারা এটা ট্রান্সপোর্ট করতেছে তারা আসলে কতখানি সচেতন বা তারা আসলে কতখানি বুঝে, এটা আসলে একজন সেফটি ইঞ্জিনিয়ার এখানে কতখানি কন্ট্রিবিউট করতে পারবে সে, কারণ সে তো সারাক্ষণ চব্বিশ ঘন্টা এখানে মানে গাইড করতে পারবে না বা ওভারভিউ করতে পারবে না। ইনফ্যাক্ট আমি বলবো যে আসলে সেফটি ইঞ্জিনিয়াররা বাসায় বাসায় থাকেও না। তো এটা আসলে সেফটি একটা লার্জ একটা টপিক। এখন যদি মানে এটা নিয়ে বলতে চাই দেখা যাবে যে সারাদিন সারা চলে যাবে। তো we can discuss on like important topics.
But if you have like particular question, you can maybe start with that.
okay, আমার মোটিভেশনের সাথে আপনার মোটিভেশন মিলছে না, যদিও আমি চাচ্ছি যে হসপিটাল এবং হচ্ছে অন্যান্য যে জায়গাগুলো আছে এগুলো যেন খুব খুব ভালো অকুপাই হয়। তো thank you আমাদের বাংলাদেশ গভর্নমেন্টকে যে তারা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন মানুষের বাসায় বাসায় এলপিজি গ্যাস সিলিন্ডার নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। এলপিজি গ্যাস সিলিন্ডার আসলে কতটুকু মানে নিরাপদ বা কতখানি অনিরাপদ?
আচ্ছা, আমি বলবো যে আমাদের দেশে আমরা যে বিল্ডিং গুলা কনস্ট্রাকশন করা হয়েছে, বিল্ডিং বা মানে থাকার জন্য যেগুলো রেসিডেন্সিয়াল বলেন বা কমার্শিয়াল বলেন, হ্যাঁ, সেই বিল্ডিং গুলা বা মানুষের ইউজার যে আমরা এত বছর ধরে ইউজ টু হচ্ছে মিথেনের সাথে, ন্যাচারাল গ্যাসের সাথে। আর এলপিজির বিহেভিয়ারটা একটু ডিফারেন্ট। মিথেন যেমন বাতাসের থেকে লাইটার, এলপিজি হচ্ছে হেভিয়ার। তো যখন একটা লিকেজ হয় তখন দেখা যায় যে এলপিজিটা হচ্ছে ফ্লোরের মধ্যে থাকে বা বেসমেন্টে চলে যায়। এবং যেটা হয় যে এলপিজি, এখানে একটা ইঞ্জিনিয়ারিং টার্ম, একটা টার্ম আছে, সেটা হচ্ছে যে flash point. So minus one hundred one degree সেন্টিগ্রেডে ও এনাফ ভ্যাপার এমিট করে, যেটা বাতাসে অক্সিজেন এবং ওই মানে এক্সপ্লোসিভ অক্সিজেন এবং গ্যাসের একটা এক্সপ্লোসিভ মিক্সচার তৈরি করতে সক্ষম হয়, যেটা আসলে এটাকে আরো ডেঞ্জারাস করে ফেলে। তো আমি বলবো যে মানে যদি শুরু করি, দেখা গেল যে এখন একটা কমন প্র্যাকটিস আমাদের যেটা হয় যে অনেক জায়গায় অনেক কমার্শিয়াল বিল্ডিং একসাথে অনেকগুলা সিলিন্ডার তাদের ইউজ করতে হয়। তারা দেখা গেল যে আমি যেটা আর কি রিসেন্টলি দেখলাম বা বুঝলাম যে তারা দেখা গেল যে যেহেতু এটা ক্যারি করা ডিফিকাল্ট, হেভি, তো তারা মেইন গেটের কাছে গ্যারেজে কোনো একটা জায়গায় বা একটা রুমে রাখে। রাখার পরে যেটা হয় যে একসাথে অনেকগুলো সিলিন্ডার হয়তো এক জায়গায় আছে, তো সেখান থেকে একটা লিক হলো, লিক হওয়ার পরে একটা ফায়ার হলো, ফায়ার হওয়ার পরে এরপরে দেখা গেল যে মানুষ ওখানে এসকেপ করতে পারতেছে না, তারপরে ওখানে ফায়ার ই করা যাচ্ছে না, এক্সটিংগুইশ করা যাচ্ছে না। তো ফায়ারের আসলে চারটা স্টেজ আছে। একটা হচ্ছে আপনার ফায়ার হচ্ছে ইনসিপিয়েন্ট স্টেজে থাকে বা যখন সে ফায়ারটা স্টার্ট হয়, এরপরে গ্রোথ হয়, এরপরে দেখা যায় যে বার্ন হয়, তারপর কমপ্লিট ডিকে হয়ে যায়। So most of the cases, specially for L P G, এটা যখন মানে ও ইনসিপিয়েন্ট স্টেজে থাকে ওইটা একটা স্মল উইন্ডো যে তখন আমরা ওইটা ফায়ারটাকে এক্সটিংগুইশ করব। এরপরে তার যখন গ্রোথ হবে, সে স্মল একটা স্পার্ক থেকে ও বিগ ফায়ার হইতে তার খুবই শর্ট পিরিয়ডের মধ্যে, within like ten fifteen second বা like thirty second or one minute, like সেটা সে খুব দ্রুত আর কি ফায়ারটা গ্রোথ হবে। সো ওই গ্রোথ পিরিয়ডে কেউ আর ওইটা আসলে এক্সটিংগুইশ করা সম্ভব না, সে কমপ্লিট বার্ন আউট হয়ে তারপরে ওইটা ডিকে হবে। সো আসলে ফায়ারটাকে প্রিভেন্ট করাটাই ইজি, এবং যত ফায়ার এক্সপার্ট আছে তারা চায় যে ফায়ারটাকে প্রিভেনশন করতে, কেউ ফায়ারটাকে ফাইট করতে চায় না। এবং ফায়ার প্রিভেন্ট করতে গেলে আসলে এখানে আমি যেটা বলছিলাম চেইন, কারণ হচ্ছে যে বাংলাদেশে যে সিলিন্ডার গুলো ইউজ হয়, এই সিলিন্ডার গুলা ম্যানুফ্যাকচারিং, টেস্টিং, তারপরে হ্যান্ডলিং, কারণ একটা জায়গায় দেখা গেল যে যে সিলিন্ডারটা গাড়িতে করে ক্যারি করে নিয়ে আসতেছে, সে ওই সিলিন্ডারটাকে ড্যামেজ করলো কিনা। হ্যাঁ, তারপরে হচ্ছে সিলিন্ডারটাকে স্টোরেজ, যে যে জায়গায় স্টোরেজ করলাম সেই জায়গায় আসলে তার এনাফ ভেন্টিলেশনের ব্যবস্থা আছে কিনা। এরপরে যদি আমি বলি যে ফায়ার গ্রোথ পোটেনশিয়াল, যে একটা রুমে যদি ফায়ার ক্রিয়েট হয়ে গেল, তারপর ওইটাকে আমি কমপ্লিটলি শাট অফ করে আমি অক্সিজেনটাকে ডিপ্লিট করে ওই জায়গায় আমি পুরো ফায়ারটাকে স্টপ করতে পারবো কিনা।
আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের ইঞ্জিনিয়ারদেরকে মাঝে মধ্যে এই ধরনের কোশ্চেন করেন, সেটা হচ্ছে যে বাসার ডিজাইনের সময় এখন ভেন্টিলেশনের ডিজাইন রাখা হয় না কেন? মানে আমি অনেক বাসায় দেখেছি যে এখন আর ভেন্টিলেটর মানে ভেন্টিলেটর নামে একটা জিনিস যে ছিল সুন্দর, ওই জিনিসটা এখন আর থাকে না। তো এই ভেন্টিলেশন যদি মানে এই ধরনের ভেন্টিলেটর যদি ইউজ করা হয়, সেক্ষেত্রে এই এলপিজি রিলেটেড যে ফায়ার ইনসিডেন্ট, এই ইনসিডেন্টের প্রিভেনশনের জায়গায় কতখানি অ্যাসিস্ট হবে?
আচ্ছা, ফায়ার প্রিভেনশনের সাথে আসলে ওই ভেন্টিলেশন দিয়ে আমি যে ভেন্টিলেশনটা আসলে এসকেপ বা সার্ভাইভাল এর সাথে জড়িত, এটা আসলে প্রিভেনশনের সাথে ভেন্টিলেশনের কনসেপ্টটা ডিফারেন্ট। প্রিভেনশনের সাথে ভেন্টিলেশনের কনসেপ্ট যেটা, সেটা হচ্ছে যে আমি একটা জায়গায় যেখানে এলপিজি গুলো স্টোর করছি সেই জায়গায় আমি যাতে বাতাস এবং এলপিজি লিকেজ হলে যে এক্সপ্লোসিভ মিক্সচার মিক্সচার হয় সেটা আমি যাতে না হয় সেটা প্রিভেন্ট করব, এক। সেকেন্ড হলো যে যখনই ফায়ার হবে সাথে সাথে আমি ওই জায়গাটা শাট অফ করে যাতে অক্সিজেন ওই জায়গায় যেতে না পারে, কারণ আমার ফায়ার ট্রায়াঙ্গেল বলে একটা বিষয় আছে। ফায়ার হতে আসলে তিনটা জিনিস লাগে, একটা হলো যে আমার ওই ফুয়েল, একটা হলো যে আমার অক্সিজেন, আর একটা লাগে হচ্ছে আমার একটা এনার্জি সোর্স, স্পার্ক আর যে কোনো একটা আগুনের হ্যাঁ ইগনিশন সোর্স লাগে।
ইগনিশন।
সো ওই ট্রায়াঙ্গেলের একটা পার্ট হচ্ছে অক্সিজেনটা কাট অফ করার জন্য ভেন্টিলেশন লাগে। তো এইটা আরেকটা জিনিস হচ্ছে যে যেমন অনেক ক্ষেত্রে আরেকভাবে এটা অ্যাপ্রোচ করা হয়, সেটা হচ্ছে যে ভেন্টিলেশন দিয়ে আমি এমনভাবে এটা ভেন্টিলেশন অলওয়েজ চালু রাখবো। এটা আসলে এলপিজির ক্ষেত্রেও চলে যে একটা in a hour like we six times or five times or ten times we take out the air, like there will be air exchange of six times in a room. So আমার ওখানে একটা এক্সপ্লোসিভ এনভায়রনমেন্ট তৈরি না হয়। আচ্ছা, এখন ফায়ার একবার হয়ে গেল, ফায়ার হওয়ার পরে হচ্ছে আমাদের কনসার্ন কি থাকে যে মানুষের হচ্ছে এসকেপ প্ল্যান। হ্যাঁ, মোস্টলি যেটা হয় যে ফায়ার হওয়ার পরে মোস্ট অফ the case মানুষ সবচেয়ে বেশি
আচ্ছা, এইখানে এখানে এইখানে আমার একটা স্পেসিফিক কোশ্চেন আছে, সেটা হচ্ছে যে আমি দেখেছি যে এখনকার যে বাসাগুলো থাকে, মানে বাসাগুলোতে মানে বাড়িওয়ালারা বা বাড়ি যারা বানানোর ইনিশিয়েটিভ নেয়, তাদের মানে সেফটির ব্যাপারটা এত তারা কনসার্ন থাকে, তাদের বাসার জানালায় অনেক শক্ত গ্রিল দেওয়া থাকে, মানে জানালা দিয়ে বের হওয়ার কোনো সুযোগ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
বারান্দার যে মানে বারান্দার যে জায়গাটুকু আছে ওই জায়গাতেও এমন ভাবে গ্রিল দেওয়া থাকে, ওখান দিয়ে বের হওয়ার কোনো সুযোগ থাকে না। তার সাথে সাথে যে ছাদের যে দরজা, ছাদের দরজাতে তালা মারা থাকে এবং তালা শুধুমাত্র সেই তালার চাবি শুধুমাত্র বাড়িওয়ালার কাছ থেকে।
হ্যাঁ।
তো এই সবকিছু মিলায় আমার তো মনে হয় যে এই ধরনের অ্যাক্সিডেন্ট হলে হাসপাতালে অনেক মানুষ নিয়ে যাওয়া যাবে, কবরস্থানে অনেক মানুষ নিয়ে যাওয়া যাবে। কি কি বলো?
হ্যাঁ, এখন হলো যে আসতেছি, সবগুলোই আসলে একটার সাথে একটা রিলেটেড। একটা যেটা বলছিলাম যে ফায়ার হলে মানুষ আসলে পুড়ে মারা যাওয়ার থেকে সাফোকেশনে মারা যায় বেশি। তো সেই ক্ষেত্রে হলো যেটা হয় যে একটা জায়গায় দেখা গেল একটা ডেড এন্ড, মানুষ গিয়ে আর ওখান থেকে এক্সিট করতে পারতেছে না এবং ওই জায়গায় ধোঁয়াটা জমে গেছে। তো এলপিজির যে পরিমাণ ধোঁয়া আর আমাদের বাসার যে ভেন্টিলেশন, ওই ভেন্টিলেশনটা আসলে ন্যাচারাল ভেন্টিলেশন মানুষের ব্রিদিং এর জন্য, ঠিক আছে?
মিথেন গ্যাস, হ্যাঁ,
ওইটা আমার জানা মতে ওইটা আসলে ওই যে ফায়ারের স্মোকটাকে মানে ওখান থেকে সরানোর জন্য যে পাওয়ারফুল ফ্যান লাগে বা ভেন্টিলেশন সিস্টেম লাগে, ওই ফ্যানটা নাই। আর সেকেন্ড থিং যেটা ওই যে আপনি যেটা বললেন ওটা এসকেপ প্ল্যানের সাথে রিলেটেড। তো মানে এসকেপ প্ল্যান আরেকটা জিনিস আছে হচ্ছে আমার ইনসুলেশন। যে জায়গায় ফায়ার হলো সেই জায়গাটাতে দেখা গেল যে ওই হিটটা যাতে ওখান থেকে পাশের রুমে বা আমার এসকেপ যেখান থেকে করবে বা উপরের ফ্লোরে যাতে যেতে না পারে, সেই জন্য আমার বিভিন্ন ক্যাটাগরির ইনসুলেশন আছে যে আমাকে মানুষটাকে মানুষ যেখানে যারা আছে তাদেরকে একটা সাফিসিয়েন্ট টাইম দিবে যে ওয়ান আওয়ার বা ফিফটিন মিনিটস বা হাফ অ্যান আওয়ার, যে অ্যালার্ম অ্যালার্ম তো নাই আমাদের দেশে, কিন্তু নর্মাল কনসেপ্ট হলো যে ফায়ার হওয়ার সাথে সাথে অ্যালার্ম বাজবে। তারপরে হচ্ছে মানুষ তো আসলে হিউম্যান বিইং, সো তারা দেখা যায় যে একটু সময় লাগে বুঝতে বা ফিগার আউট করতে, তো ওই সময়টা পাবে যে তারা মানে এসকেপ করার জন্য। সো ইমিডিয়েটলি যদি ফায়ার হওয়ার সাথে সাথে আমার যদি ব্লক হয়ে যায় যে আমি যে সিঁড়ি দিয়ে নামবো সেটাও ব্লক, আমার কোনো ওই যে দরজা জানালা সব হচ্ছে লক করা, আমার সেকেন্ড কোনো রুট নাই, ঠিক আছে?
এবং হচ্ছে
তো তাহলে আসলে ওখানে একটা ক্যাটাস্ট্রফি ছাড়া আমরা অন্য কিছু মানে আশা করতে পারি না।
তাহলে thank you আমাদের বাড়িওয়ালাদের অনেক অনেক ধন্যবাদ যে তারা এই ধরনের একটা ক্যাটাস্ট্রফির জন্য একটা সুন্দর রেসিপি নিয়ে বাসা বাড়ি বানাচ্ছেন। তো লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে আমরা এখানে শেষ করব, সেটা হচ্ছে আমাদের বাসা বাড়িতে ছাদে ছাদ থাকে, ছাদের দরজা বন্ধ থাকে, গ্রিল দেওয়া থাকে, জানালা থাকে। এইরকম একটা সিচুয়েশনে আমরা যদি মিনিমাম কস্টে আমাদের এই ধরনের ফায়ার ইনসিডেন্টে হাসপাতালের রোগীর সংখ্যা এবং হচ্ছে কবরস্থানের রোগীর সংখ্যা মানে ডেড বডির সংখ্যা কমাইতে চাই, তাহলে কত অল্প খরচে কি কি করে আমরা এটা মানে এই সিচুয়েশনটাকে মানে রিজনেবল বানাতে পারি?
আচ্ছা, জিনিসটা হলো যে আসলে এই জিনিসগুলা বিল্ডিং এর কনস্ট্রাকশনের স্টেজে, ডিজাইন স্টেজে, এগুলা এগুলা তো এখন আসলে আর সময় নাই, কারণ অলরেডি বিল্ডিং বানানো হয়ে গেছে, মানুষ ইউজ করা শুরু করছে, তো ভাড়াও দিচ্ছে।
শেষ, এগুলো শেষ। হ্যাঁ, এবং বাড়ি ভাড়াটিয়ারা ভাড়া দিচ্ছে, এই ভাড়া কিন্তু বাড়িওয়ালার জন্য খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ
তারা এক এক মাসের ভাড়াও তারা ছাড় দিতে রাজি হবে না, ঠিক আছে?
হ্যাঁ হুম।
সো এইরকম একটা সিচুয়েশনে কত অল্প খরচে সে এটাকে মোটামুটি একটু নিরাপদ করতে পারবে,
হ্যাঁ, এটা আমি বলতে পারি যে মানে আমার মাথায় মাল্টিপল আইডিয়াস আছে, তো যার কাছে যেটা সুবিধা।
ছোট করে
একটা হলো যেমন সম্ভব হইতে পারে যে আমি ফায়ার সোর্সটাকে, কারণ ফায়ার যখন হয় সে আসলে উপরের দিকে যায়, ফায়ারটা উপরের দিকে যায়, স্মোকটা উপরের দিকে যাচ্ছে, হিটটা উপরের দিকে যাচ্ছে। তো এটাকে যদি আমি আইসোলেট করে রুফে নিয়ে যেতে পারি, আমার সিলিন্ডার স্টোরেজ আমি নিচে করবো না, আমি উপরে নিয়ে গেলাম, বাট ছাদে নিয়ে যাওয়ার পরেও আসলে ওইটাকে প্রোটেক্টেড রাখতে হবে, যাতে যে কেউ এখানে কিছু ফেলতে না পারে, ঢুকতে না পারে।
ছাদে। তাহলে ইম্পর্টেন্ট দিক হচ্ছে মানে সিলিন্ডারকে যদি নিচে না রেখে আমরা যদি ছাদে নিয়ে যাই এবং ওখান থেকে যদি সবাইকে আমরা কানেক্ট করে দিই, তাহলে এটা একটা মানে ভালো সলিউশন হতে পারে।
এটা একটা ছাদে নিয়ে যাই, এটা একটা সলিউশন হতে পারে। বাট অল্টারনেটিভ আরো অনেক রকম সলিউশন আছে। যেমন হচ্ছে যে আমি যে রুমে এলপিজি রাখবো ওই রুমে হচ্ছে আমি ওই যে ভেন্টিলেশনের কথা বললাম, তারপরে এখানে আরো জিনিস আছে, সেটা হচ্ছে যে আমার যে ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট গুলা, এগুলা হচ্ছে স্পেশাল টাইপের ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট পাওয়া যায়, যে যাতে আমি লাইট জ্বালালাম সাথে সাথে ওই হিটে ফায়ারটা তৈরি না হলো। তো এই জিনিসগুলো আমার মনে হয় যে বাংলাদেশে আসলে আমি জানি না কতজন এরা ফলো করবে কি করবে না।
আচ্ছা, তাহলে আমরা যেটা করতে পারি ইগনিশন প্রিভেনশন, আরেকটা হচ্ছে যে যদি কোনো ফায়ার হয় সেটাকে যেন আমরা মানে ওইটার ধোঁয়া এবং অন্যান্য জিনিসকে যেন ম্যাক্সিমাম তাকে উপরে বা অন্য কোথাও দিয়ে বের হয়ে যাওয়ার সুযোগ করে দিই।
সো মোস্ট ইম্পর্টেন্টলি আসলে সচেতনতা প্রয়োজন। কারণ হচ্ছে আমি যেটা বললাম যে এটা আসলে কালেকটিভ, যে সিলিন্ডার ম্যানুফ্যাকচার করতেছে, টেস্ট করতেছে বা সিলিন্ডার রিফিল করতেছে, দিয়ে যাচ্ছে, বা যেখানে এটা স্টোর করা হচ্ছে, আর যে এটা ইউজ করতেছে, আবার এরপরে ওখানে যারা মানে থাকে বা ওখানে যারা মানে ইউজার আসলে একবারই হয়ে গেল, তো সবার আসলে কন্ট্রিবিউশন লাগবে, সবাইকে সচেতন হতে হবে। কেউ একজন যদি একটা ভুল করে ফেলে বাকিরা সচেতন হয়ে লাভ।
সো আমরা আমরা বলতে পারি যে কারেন্ট সিচুয়েশনে যে শুধুমাত্র আল্লাহর একদম ডিরেক্ট কন্ট্রিবিউশন ছাড়া আমরা আসলে হাসপাতালে যে এখনো বেড সব ভরে নাই এবং প্রতিদিন যে মানুষজন মানে কবরস্থানে যাচ্ছে না এই এই ধরনের ইনসিডেন্টের কারণে, এটার কারণ হচ্ছে জাস্ট আল্লাহ খুব ভালোভাবে আপনাদেরকে যত্ন করে রেখেছে, কিন্তু কতক্ষণ রাখবে এটার কোনো ঠিক ঠিকানা নেই। সো আমাদের যত তাড়াতাড়ি পারা যায় সচেতন হয়ে
আমরা আমরা সচেতন হই, আমরা চিন্তা করি এটা কি করা যায়, আমরা এটা সলিউশন আছে, সলিউশন আছে।
এবং
আমি যেটা বললাম যে এটা একটা।
ওকে, আমাদের শেষ আমাদের শেষ আমাদের শেষ, আর আর কথা বলবো না। আচ্ছা, ধন্যবাদ, bye bye.
Thank you.